গভীর মরুভূমির বুকে ছিল একটি ছোট গোত্র, বনু সাঈদ। সেখানে জন্ম নেওয়া কন্যা শিশুদের জীবন ছিল অনিশ্চিত, কারণ জাহিলি যুগের অন্ধ কুসংস্কার তাদের অপরাধী বানিয়ে দিত জন্মের দিন থেকেই। সেই গোত্রেই একরাতে জন্ম নিল একটি কন্যা শিশু, আলিমা। জন্মর মুহূর্তেই সে এমনভাবে কান্না করছিল যেন পৃথিবীর আলো আঁধারি সব একসাথে জড়িয়ে ধরেছে তাকে। তার মা লায়লা ছোট্ট শিশুটিকে বুকে জড়িয়ে ধরে চোখে জল নিয়ে তাকালেন, কিন্তু তার সামনে দাঁড়িয়েছিল আরেক জোড়া চোখ, শিশুটির বাবা হারিস। সমাজের রীতি, লোকের ভয়, পুরুষতান্ত্রিক অহংকার, সব মিলিয়ে তার হৃদয়ে চলছিল ভয়ানক এক যুদ্ধ। পরের দিন ভোরে যখন মরুভূমির ঠান্ডা বাতাস ঘুম ভাঙাচ্ছিল, হারিস শিশুটিকে নিয়ে বের হলেন। লায়লার বুকের ভেতর শুরু হল ছুরির মতো ব্যথা। তিনি জানতেন তার স্বামী সমাজের নিয়ম মানতে চলেছেন, কন্যাকে বালির নিচে চিরতরে চাপা দিতে। হারিস হাঁটছেন ধীরে ধীরে। বালুর টিলার উপর পৌঁছে তিনি থেমে গেলেন। চারদিকে নিস্তব্ধতা, দূরে শুধু বাতাসের হাহাকার। তিনি আলিমার দিকে তাকালেন। শিশুটি তখন শান্ত, তার ছোট হাত বাবার আঙ্গুল ধরার চেষ্টা করছে। সেই স্পর্শে হারিসের বুক কেঁপে উঠল।